বন্ধুরা, 3-4 দিন পর কিন্তু জল পেয়ে মনটা কিন্তু খুশি খুশি লাগছে, বেশ ভালো লাগছে।
ভরে গেল মনটা। ও আচ্ছা, পূজা হচ্ছে, পূজায় যাবি?
দারুণ চাল হচ্ছে বন্ধুরা, একদম পুরো একটা একটা চাল একটা একটা নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সকাল সকাল কিন্তু ধান ভাঙিয়ে চাল বের করা হয়ে গেছে, আর এগুলো একদম লাস্ট কোটার চাল। দেখুন চালগুলো কিন্তু ভালো হয়েছে, আর একদম লাস্টের দিকে ধান থাকে, এগুলো বেছে নিতে হবে। আর এই যে বস্তায় চাল ভরা আছে,
এই দেখুন কি সুন্দর চাল হয়েছে। চাল একটু ভেঙে ভেঙে হালকা গেছে,
একটু ভেঙে ভেঙে গেছে গো, আমাদের রোদ তো ঠিকঠাক হয়নি বুঝলে, না একটু নাড়া কম হয়ে গেছে,
বেশি হয়ে গেছে না রোদ্র? ও
যার জন্য একটু চালটা ভেঙে গেছে। প্রথমে যখন চাল হচ্ছিল তখন মনে করছিলাম সুন্দর চাল হবে, তখন কিন্তু একটাও ভাঙনি, মাঝের দিকে চালগুলো ভেঙে গেছে। মানে 3-4 বার করে ধান সিদ্ধ করা হয়েছে। আর এখানে তো মেলে দেওয়ার জায়গাই নেই, পাতা, যার কারণে উপরে দিতে হয়েছে। মানে আমাদের একটু নাড়াচাড়ার অসুবিধার জন্য ধানটা ঠিকঠাক ভালোভাবে চাল হয়নি। যা হয়েছে কষ্ট করে সেটাই ভালো। আর মেসমশাই ওদিকে কিন্তু হিসেব করছে কত টাকা হয়েছে আমাদের। আমাদের এখানে 9 টিন চাল হয়েছে, আর এখানে এই 8 টিন চাল হয়েছে।
10 টিন গুঁড়োগুলো তো গুটাতে হবে এক জায়গায়।
হ্যাঁ, 10 টিন চাল হয়েছে। হ্যাঁ, আর গুঁড়োগুলো গুটিয়ে নিতে হবে, তারপরে এই চালগুলো উড়াতে হবে, অনেক কাজ। আতপ চালের যে খুদটা আছে হবে, যে ওই সাইডের গুঁড়োর বস্তাটা আছে না, ওখান থেকে ঝাড়া হবে, ওগুলো কিন্তু মুরগিকে দেওয়া হবে না, ওগুলো বাড়িতে খুদবুড়ি বানিয়ে খাওয়া হবে।
হুম,
আর শীতের সময় বন্ধুরা খুদবুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, মধু দিয়ে কিংবা নলেন গুড় দিয়ে। তো আমরা কিন্তু অনেকটাই দেরি করে ফেললাম, যার কারণে শীতেরটা শীত ধরতে পারলাম না।
ওহ
পরে একদিন খাওয়াবো তোমাকে।
সবাই শীতে খায়, আমরা শীতের পরে খাবো।
হ্যাঁ ও মা, তুমি টাকা নিয়ে আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
একেবারে টাকা মিটিয়ে দিচ্ছ?
এই হ্যাঁ, ও 270 টাকা হয়ে।
কত টাকা, কত টাকা হয়েছে মা? 270 টাকা দিয়ে দাও।
হ্যাঁ। হুম।
ধান ভাঙানো শেষ হয়েছে বন্ধুরা, আর মেশিন কিন্তু আর একটা বাড়ি চলে গেছে আমাদের পাশে, সেই বাড়িতেও কিন্তু ধান ভাঙানো হবে। আর দেখুন কতটা তুষ হয়েছে, নিচে তুষের মধ্যে কিন্তু খুদ আছে। জল এসছে তাহলে 2-3 দিন পর।
এই দেখো কে এসে বসে আছে দেখো।
তাহলে জল কদিন পরে আসলো?
3 দিন পর, 3 দিন পর বন্ধুরা আজকে জল আসলো কলে। এই যে এক কলসি প্রায় হয়ে যাওয়ার মতন হয়েছে, এই সকাল থেকে এই জল আসে,
তাহলে তো বিশাল স্পিড।
তাও তো এসছে। আর এই 3 দিন জল আসেনি।
এখান থেকে বেশ কিছু আগের পর্বে আপনাদের বলেছিলাম যে আমাদের এই কলে কিন্তু যখন প্রখার যখন গরম পড়বে তখন কিন্তু জল কিন্তু নিয়মিত আসবে না। তো গরম না পড়তেই 3 দিন কিন্তু জল আমরা পাইনি, তাই না?
হ্যাঁ, প্রথম কদিন দুদিন মনে হয় কারেন্টের সমস্যা ছিল, সকাল সকাল কারেন্ট ছিল না, যার কারণে জল আসেনি। তারপরের দিন এমনিই জল আসেনি। আর আজকে দেখছি এক কলসি হচ্ছে, আর এখন সব চারি সাইডে খালি, আর এই সাইডে যা পাত্র ছিল সবাই কিন্তু বাড়ি নিয়ে চলে গেছে।
চৈত্রর শেষের দিকে আর বৈশাখের প্রথমের দিকে
হ্যাঁ,
প্রচণ্ড হারে কিন্তু জলের সমস্যা হবে, আর তখন কিন্তু আমাকে সেই দূর থেকে জল নিয়ে আসতে হবে।
এক কলসি হয়ে গেছে।
ও মা, 3 দিন পর জল, 3 দিন পর জল এলো, যা যা খালি আছে সব ভরে নাও।
হ্যাঁ,
আবার যে কদিন জল আসবে না তার কোনো ঠিক নেই।
থাকবে কত সময়
এই যে, এই মিমি, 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 তুমি কি করো, কি করো, তুমি কি করো? বসো বসো বসো, কি করো তুমি, কি করো? বলে বাবা, বলে বাবা, বলে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই এই মিমি পাগল হয়ে গেছে, মিমি পাগল হয়ে গেছে। বস এখানে, বস এখানে বস। তোকে আর ভালো বলবো না, ভালো বললে তুই কেমন একটা করিস। দেখুন চাটবি না।
চিকুর আবার এরকম সমস্যা নেই, চিকু চাটে না, এ খুব চাটে। ও
ওই আমার ডাকি ওর, এই কাকে ডাকছিস তুই? তুই দাঁড়া এখানে বস, দুষ্টুমি করছিস বেশি। ওই দেখুন আর একজন
চিকু দেখো চলে আসছে,
আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে ওদেরকে মাঝে মধ্যে দেখাবেন। আমি বলেছিলাম যে ওদের দেখাতে হবে না, ক্যামেরা অন করলে অটোমেটিক চলে আসবে। দেখেছেন, এ দেখুন চলে এসছে।
মা এসছে, মায়ের সাথে চলে এসেছিল।
আর দুজনের মধ্যে ভাব তৈরি হয়েছে দেখুন।
যখন খেতে দেবো তখন কিন্তু এই ভাবটা থাকবে না, তখন চিকু মারবে, মিমিকে খুব মারে। তারপরে দুজন মানে দু সাইডে দুজনকে যখন তাড়িয়ে দু সাইডে দিয়ে মানে বকাবকি করে তারপরে দু সাইডে খেতে দিতে হয়, এক জায়গায় খাওয়া সম্ভব না।
বাবা প্রথম প্রথম যখন নিয়ে এসছি না, এক জায়গায় দিলে ও যতই ভাব থাক ঝামেলা হবেই। তো প্রথম প্রথম যখন নিয়ে এসেছিলাম তখন দুজনের মধ্যে কিন্তু আদাই কাঁচকলা ছিল, আর এখন দেখুন কতটা সুন্দর খেলছে। ওফ, দেখেও মনটা জুড়িয়ে যায়। আর ওই দুজন কিন্তু এসে কিন্তু পুরো বাড়ি পুরো আলোকিত করে ফেলেছে। আর আমাদের তার সঙ্গে অঙ্কুশ জমে ক্ষীর, ট্যাপা টেপি, ওই ট্যাপা টেপি, ওইটা ট্যাপা এটা টেপি।
হ্যাঁ, কি গো মিমি কি?
এরা এই বস ওখানে, ও আমাকে দেখলেই ছুটে আসতে, এই বস বোন বস। কি ওটা কে? মিমি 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 আয় আয় মিমি আয় আয় মিমি আয় আয়।
ও বাবা,
এই খেলছে দেখুন, সবসময় ঘুমায় তো, শরীরটা কিন্তু ফিট, এখন কিন্তু খেলার মেজাজ আছে ফুল। এই দেখুন এদিকে মিমি চলে এসছে বলে আবার চিকুও কিন্তু ওকে নিতে চলে এলো। চল বাড়ি চল, কি খাচ্ছিস কি খাচ্ছিস, চল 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 চল, আয় আয় চিকু আয়। দেখো চিকু চলে আসছে, আয় চলে এনে আয়। দুজনের কি ভাব বন্ধুরা, একজন দূরে গেছে বলে আর একজন যাবে না। আমি ডাকছি, আমি বললাম যে মিমি থাক তুই চল, ও মিমিকে না নিয়েই যাবে না। পম্পা বাবা কি টান হয়েছে, ওই যে মিমি একটু দূরে গেল, চিকুর সঙ্গে গেল। আমি চিকুকে নিয়ে চলে আসছি, চিকু আসবে না। মিমি যতক্ষণ না এসছে ততক্ষণ আসেনি আমার সঙ্গে। দেখো ও চুপ করে ওখানে বসেছিল আর পেছন দিয়ে ঘুরে ঘুরে তাকাচ্ছে। চাল গরম,
হ্যাঁ, সবে সবে ভাঙানো হয়েছে না। আর দেখুন বন্ধুরা, গাছের পাতা এক্ষুনি কিন্তু মা পরিষ্কার করলো, আবার গাছের পাতা কিন্তু ভর্তি হয়ে গেছে।
এই যে পাশের এই গাছটার থেকে আসে, আরে বাঁশ ঝাড়।
বাঁশ পাতা অতটাও আসে না, কারণ সব চালে আটকে আছে। এই যে
এবারে এখান থেকে যে হাওয়া দিচ্ছে, চাল প্রচুর গরম বাবা। এই যে এরকম ধরতে হবে, আর সব তুষগুলো দেখুন উড়ে চলে যাচ্ছে।
সরো, ওর উপর দিলে হবে না, সাইডে দিতে হবে। সরো।
এটা তো আমি এমনি চাল দিলাম।
হ্যাঁ আচ্ছা, ও মা, যেই তুমি চাল ধরলে সেই তো হওয়া হচ্ছে না।
ওই যা হবে ওইভাবে নিতে হবে, কিছু করার নেই বাবা।
এই দেখুন।
আজকেই রান্না করবে?
হ্যাঁ
তবে আজকে খেলে কেমন হয়?
হ্যাঁ, আজ তো রান্না করবোই। এত কষ্ট করলো মা তোমার জন্য তো, তাহলে তুমি খাবে না মানে?
আমার জন্য কষ্ট করলে কেন?
আর না, অঙ্কুশের জন্য করলো।
তাই বলো। আমার
ও কার জন্য কষ্ট করলে মা এত?
সবার জন্য, আমি কারো একার জন্যই কষ্ট করিনি।
ও বাবা,
যখন ভাত রান্না করো তখন বাবুসোনা একা খাবে কি অঙ্কুশ একা খাবে, সবাই খাবো।
সবাই খাবো।
হ্যাঁ,
তাহলে মা কিন্তু অনেক কষ্ট করে বন্ধুরা ধান সেদ্ধ করেছে। আর নাটচাট তো প্রচুর খাননি, কারণ এই যে রোদ দেওয়ার ব্যাপার থাকে।
পম্পা, আমাদের মিমির কিন্তু, বুঝলে পম্পা, আমাদের মিমির কিন্তু ল্যাব ল্যাবে একটা ভাব আছে, তাই না বলো?
ও হ্যাঁ,
কি সুন্দর গায়ের চামড়াটা নরম, দেখো দেখো কত সফট, আর লোমটা হেভি ওর গায়ে। বড় হচ্ছে, দুষ্ট হয়ে যাচ্ছে তুমি।
খাওয়া নেই।
দুদিন আগে যখন এলো তখন কিন্তু শান্ত শীতল ছিল, কালকে পর্যন্ত শান্ত ছিল।
হাওয়া নেই।
আর আজকে থেকে দেখো কত ছটফট করছে, দেখো ও দাদার সঙ্গে ভাব হয়ে গেছে তো, এই জন্য। যা চলে যাচ্ছে,
মা কিন্তু আবার যাচ্ছে দেখতে কলসিটা কতটা ভর্তি হয়েছে।
আয় আয় চলে আয়,
আহ, পড়ছে জল।
চিকু আয়, চিকু আয়, এই মিমি আয়, মিমি মিমি মিমি।
আমাদের দু কলসি জল হয়েছে, আর এটা হলে তিন কলসি হবে। এখন দেখা যাক।
তা হাওয়া আমি যাই আবার।
জলটা কিন্তু বন্ধুরা আমাদের আগে প্রয়োজন, কারণ আমাদের বাড়িতে কিন্তু জল নেই। আর হাফ কলসি জল আছে, আর জল নেই। তুমি খেলছো? আমি একটা পাত্র নিয়ে আসি, তুমি ধরো।
দেখুন, একে দেখে মনে হবে কিচ্ছু জানে না, ভাজা মাছটি উল্টেও খেতে জানে না। যা
বন্ধুরা 3-4 দিন পর কিন্তু জল পেয়ে মনটা কিন্তু খুশি খুশি লাগছে, বেশ ভালো লাগছে।
ভরে গেল মনটা।
আগে এক কলসি পেয়েছি। আর দেখো বুড়ি কোথা থেকে জল আনছে, দেখো ওই যে দেখো বুড়ি কোথায় গেছে, বুড়ির কাছে শোনো, ওই যে ওই সাইডে যে ইয়ে আছে না, হ্যাঁ ওখান থেকে জল আনছে বুড়ি।
দয়াপুরের কানাই। যাক, আলটিমেট জল পাওয়া গেল। তাহলে কোন জায়গাতে জল নাসটি? দয়াপুর? হ্যাঁ, দয়াপুরের কানাই। ক কলসি নিয়ে গেছিলিস? এক কলসি। মা কোথায়? মা বাড়ি? আর বাবা? বন্ধুরা, এই বুড়ি কিন্তু কথা বলতে পারে না ছোট থেকে, বুঝতে পারিনি। ওই জায়গায় জল দিচ্ছে তাহলে ও খেয়ে ওই জায়গায় যাবি?
ও আচ্ছা, পূজা হচ্ছে, পূজা, পূজায় যাবি? ও দুজন যাবি পূজায়? ও আচ্ছা, ও তা খাওয়া দাওয়া করে যাবি তো? ঠিক আছে। কি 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 লুচি লুচি? ওরে বাবারে। তো মেয়েটাকে দেখে সত্যি খুব কষ্ট হয় বন্ধুরা।
বাড়ি শুধু কাজ আর কাজ, কাজ করিয়া পারি না। এই রোদ্দুরের মধ্যে শুধু কাজ, আর দেশের মধ্যে থাকি তো কাজের কোনো কিল কোনো রায় নেই, শেষ নেই।
শেষ নেই,
কি করবো আর, কাজই করতে হবে, সংসার ধর্ম করতে গেলে তো কাজই করতে হবে। এই আমি ধানগুলো ভানি না।
এখন আবার ধান খেলে দিতে হবে। ওমা, এই ধানগুলো ভালো করে উল্টে পাল্টে দিও, ওই ভানানোর সময় ওই ধান ভেঙে ভেঙে গেছে, যেন ভেঙে না যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভালো করে দিচ্ছি না, ছাড়া আমি দিচ্ছি ভালো করে।
এই ধানগুলো শুধু বাকি আছে, তাই না মা?
হ্যাঁ, এইগুলো বাকি আছে, এইগুলো এইটা
এটা আতপ, আতপ একটু অল্প করে না রাখলে জমির ধানের পরিপূর্ণতা আসে না।
আসে না, ও যে আমার আচার চাইলে আবার লাগে।
আর এদিকে দেখুন বাঁশ গাছের ঝাড় আর পাতা পড়ে কি অবস্থা দেখুন। এই যে হাওয়া হচ্ছে,
মাঝে মাঝে হচ্ছে, মাথায় করে দাঁড়িয়ে আছি, যখন হাওয়া হচ্ছে তখন, যখন হচ্ছে তখন মাথায় করে দাঁড়িয়ে থাকছি।
হাওয়া সব ওপরে, নিচে কোনো হাওয়া নেই।
এদিকে মা মার কাজ শুরু করে দিয়েছে।
কি করবো,
নদীতে নাকি এখন মাছ পড়ছে ভালো মা।
তো বাঁশ পড়ছে, যাবে গেলে
আজকে আর যাওয়ার টাইম আছে, জোয়ার লেগে গেছে না।
তাহলে আজকে না গেলে তাহলে ধানগুলো গুছিয়ে গুছিয়ে তুলে নেই আজকে।
আজকে সব বাড়ির কাজগুলো রেডি করে নেবো বন্ধুরা, কালকে আমরা নদীতে যাব।
আর নদীতে মাছ মারতে আমার খুব আনন্দ লাগে, খুব আনন্দ লাগে। মাছ পড়লি যা এখন খুব আনন্দ পাই।
দেখুন চলে যাচ্ছিলাম, যেতে যেতে এই একজনকে চোখে পড়লো। এরা দুজন থাকে সব সময়, আর খাওয়ার টাইমটাই সব থেকে বেশি এরা চলে আসে, বুঝতে পারে। খাওয়ার সময় যেখানেই থাক না কেন ঠিক টাইমটা ওরা জানে, সেই টাইমে টাইমে কিন্তু চলে আসে। আর আমাদের পাশে বসেই কিন্তু প্রায় খাওয়া দাওয়া করে। আর আমি অনেকবার চেষ্টা করেছি যে যখন খায় আমাদের পাশে তখন ভিডিও টেক নেওয়ার, কিন্তু তখন নিতে গিয়েই ওরা চলে যায়, ভয় পেয়ে যায়। আর দেখুন কত ক্লোজে বসে আছে। সুপ্রভাত মিঠু, তুই সকালে কি খেয়েছো? রুটি? কে দিয়েছিল রুটি? কে দিয়েছিল রুটি? রুটি খেয়ে কিন্তু আমাদের মিঠু ফুলবাবু, আর কোনো চাপ নেই। এবার আমরা বাড়ি না থাকলে প্রচণ্ড ডাকাডাকি করে। ছাদে গিয়ে ধান মেলে দিয়ে আসলাম, আবার নিচে এসে চাল গুলাতে হচ্ছে। কাজের কোনো আর শেষ নেই।
এদিকে পম্পা, এদিকে মা।
ধান চালের কাজ বন্ধুরা এইমাত্র সেরে উঠলাম। আর এখন কিন্তু এই গাছটা কাটা হবে, গাছটা মরে যাচ্ছে। এই যে দেখুন পাতাগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। আর এই গাছটা কেটে দিয়ে কিন্তু বন্ধুরা এখানে একটা গাছ লাগানো হবে, যে কোনো একটা ফলের গাছ লাগানো হবে। অঙ্কুশের বাবা বলছিল বেদানা গাছ লাগাবে। আমার সোনাই এখানে কিছু ছোলার চারা দিয়েছিল, সব কিন্তু গাছ বেরিয়ে গেছে।
আর এটা কে ভেঙেছে?
ওটাকে ভেঙেছে?
আমাদের দুটো কুকুর,
সোনাই যে ছোলার চারাগুলো লাগিয়েছিল না, দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ
একটা চারা কে ভেঙেছে? কি করে মনে হয় ভেঙেছে।
তাই
হ্যাঁ, একটা চারা।
এটাও পুরো শুকনো ঝুনো হয়ে গেছে গাছটা, বুঝলে?
এখানে রাখো, চেলা করতে হবে।
জ্বালানি করে দিতে হয়, এখন দুপুরবেলায় করে দিতে হয়। তাই না? টাটা কোথায় ছিল? এত বড় গাছ বন্ধুরা, কাটতে মায়াও লাগছে, কিন্তু কেটে দিতে হবে, মরে গেছে গাছটা, এর গোড়ায় পোকা লেগেছে। এখন এই ফল সমেত এই গাছটা কিন্তু মরে গেল, তাই না? পুরো গাছ পুরো পোকায় নষ্ট করে দিয়েছে একদম।
এই যে
দেখেছো? দেখো উই পোক লেগে একদম পুরো খেয়ে শেষ করে দিয়েছে একদম গাছটা। আম গাছ পুরো ফুল মরে গেছে, দেখো,
হ্যাঁ একদম মরে গেছে।
একদম মরে গেছে।
দেখুন বন্ধুরা একদম কিন্তু শুকনো হয়ে গেছে। কত বড় একটা আম গাছ, আমাদের বাড়িতে মানে সব থেকে বড় আম গাছ এটাই হবে বলো,
হ্যাঁ,
সেটাই মরে গেল।
পূর্ণবয়স্ক।
হ্যাঁ
ও
আরে খাওয়ার না মারলে খাবা কি দুপুরবেলা? না না গো,
মাছ নেই না? চলো একটা জাল খুলে দেখি, একটা খাউন ফেলে দিই।
তাহলে জাল খুলবা?
হ্যাঁ খুলে ফেলো, তুমি খুলে ফেলো, আমি এগুলো কতক্ষণ কেটে নিই। আনতা আবার যে মা যে বলছে মাছ মাছ ধরতে
ও ধরো, না হলে ডাল খেতে হবে।
জালে আলু ভাজা না,
হ্যাঁ
সেটা কি করা যাবে, এই তো জীবন।
হ্যাঁ দুপুরবেলা মাছ নেই, যার কারণে কিন্তু আবার জাল বাওয়া হয় বন্ধুরা। আর এই গরমে কিন্তু কষ্ট হচ্ছে খুব, অঙ্কুশের বাবারও হচ্ছে, আমার তো খুব কষ্ট হচ্ছে।
না, আর জাল ফেলা হয়ে গেছে কিন্তু।
হয়ে গেছে, চলো পম্পা চলো,
হ্যাঁ
চলো।
এগুলো থাকে কম নাকি?
হ্যাঁ থাক।
ঠিক আছে, সবাই না করতে
কারণ আমি সাঁতার কাটতে খুব ভালোবাসি।
কি বলতে দেখো?
কষ্ট কেমন হচ্ছে? ঘামে তো ঘাম ছুটে যাচ্ছে।
না না, ঘাম বেরোচ্ছে কিন্তু কষ্ট হচ্ছে না, ভিতর থেকে খুব ভালো লাগছে আমার।
ও মা, তোমার কেমন মনে হচ্ছে?
ও আমার আর ভালো আর মন্দ, আমার কাজ করতে হচ্ছে আর কষ্ট প্রতি হচ্ছে। একটু কাজ করি, একটু ফ্যান ছেড়ে হাওয়া খাইয়ে আসি, কি করবো।
হ্যাঁ, তোমার যা হাত পা যন্ত্রণা। আমি ঘাটে বসে আছি বন্ধুরা, আর অঙ্কুশের বাবা আর অঙ্কুশ কিন্তু গেছে ওই যে পুকুরের ওপারে গেছে, আর ওদিকে মা কিন্তু যাচ্ছে।
এই যে চান করে কেমন লাগছে? স্নান করে কেমন লাগছে? এ খুব নিরীহ। আর এইটা হচ্ছে বদের গুরু মশাই। কোথায় যেতে ইচ্ছে করছে? হ্যাঁ, গাটা একটু শুকিয়ে নাও। দুজনকে স্নান করে দিয়েছি বন্ধুরা, গায়ে ধুলো মাটি মেখে একাকার হয়ে গেছিলো। আর এদেরকে নিয়মিত স্নান না করালে আবার গায়ে পোকা হয়ে যাবে। তো সব মিলিয়ে আজকে এদের স্নান হলো।
বন্ধুরা চান দান করে কিন্তু রান্না করতে চলে আসলাম। আর ওদিকে অঙ্কুশের বাবা, শিশু, মিশু সবাইকে চান করে দিচ্ছিল, মিমি। আর এখন কিন্তু বন্ধুরা রান্না করছি, ওগুলো রান্না করবো, চিংড়ি মাছ আছে অল্প কিছু, সেটা দিয়ে কচু শাক রান্না করবো।
এটা কি দিয়ে রান্না করবেন?
আর এখন কলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে মাছ ধরেছি না, সেই মাছগুলো রান্না করবো। আজ কিন্তু বন্ধুরা বেশি মাছ হয়নি, এই যে
যা হয়েছে আমাদের দুপুরবেলা হয়ে যাবে।
হ্যাঁ
এটাই তো চেয়েছিলাম যে আমাদের দুপুরবেলা সবার হয়ে যায়। রাত্রিবেলা নিরামিষ খেয়ে নেবো, রাত্রিবেলা বেশি গুরু পাকের তরকারি বা বেশি ভারী খাবার খাওয়া উচিত না।
কচু শাক আর চিংড়ি মাছ,
গাল চুল করে না তো?
না না, আমি বললাম কচু শাক রান্না করো তো।
মায়ের ইচ্ছা মতন কচু শাক আর চিংড়ি মাছ রান্না হয়েছে বন্ধুরা। আর কলা, আলু, সজনে ডাঁটা দিয়ে মাছ রান্না হয়েছে। আর এই বাড়ির ধানের চাল খাবো বলে সকাল থেকে কিন্তু খুব খাটাখাটনি হচ্ছে, আর এখন কিন্তু সবাই খাওয়াবো। আর সেই সকালবেলা ঘুম থেকে উঠেই গাড়ি এসে গেছে, সে আর আমাদের কিন্তু সকালে খাওয়াই হয়নি, এখন সবে খাওয়া দাওয়া।
শুধু সকাল থেকে তোর জন্য না, এখান থেকে এক সপ্তাহ আগে থেকে।
হ্যাঁ
কারণ ধান সেদ্ধ করা, মেলে দেওয়া, তারপরে আবার মাঝে মধ্যে গিয়ে আবার হচ্ছে উল্টে দিয়ে আসা, কি মা?
হ্যাঁ, এই ধান সেদ্ধ প্রচুর খাননি খুনায়, যেমন খানি হয় তেমনি কষ্টও হয়। রোদই এখনকার সময় রোদ খুব না, এটা হতো না।
হ্যাঁ, একটু আগে বললে এটা হতো না। তাছাড়া বন্ধুরা আমাদের কিন্তু একটা মানে এর চালটা একটু খারাপ হয়ে গেছে, যার কারণে ধান মানে ভাত ভেঙে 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 গেছে। মানে তিনবার ধান সেদ্ধ করা হয়েছে, মাঝে যেবার সেদ্ধ করা হয়েছে সেবার একটু আমাদের একটু নাড়াচাড়ার একটু সমস্যা হয়েছে, যার কারণে চাল একটু খারাপ হয়েছে। তাছাড়া দুবার যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু মা ভালো চাল হয়েছে, বলো?
হ্যাঁ, ওইগুলোই তো চাই, তো মানিয়ে গেছে।
তোমার কচু শাক আর চিংড়ি দারুণ জমে গেছে।
ভালো। আর চিংড়ি মাছটা দেখো ঘি হয়েছে, দেখো আজকে
চিংড়ি মাছের ঘি হয়েছে?
হুম, প্রচুর।
শোনাই আমাকে দিলি না তো?
লাল, দেখো দেখো
হয়ে গেছে।
আমাকে তো দিলি না তো?
লাল ঘি হয়েছে।
লাল ঘি।
হুম,
হুম
কচু শাক কাটতে গিয়ে দেখলাম তো এখন লতি বেরিয়েছে, তা ঠিক এইরকম মোটা মোটা এতটা করে করে লম্বা লম্বা।
হুম হুম।
মা তা ও তাহলে তো রান্না করতে হবে।
হ্যাঁ, ওই কচু শাকগুলো, ওই কচুর লতিগুলো তুলবো, চিংড়ি মাছ হলে তুলবো।
তাহলে নদীতে কালকে যাই, চিংড়ি নিয়ে আসি।
হ্যাঁ, চলো। হুম।
আজকে কিন্তু বন্ধুরা আমরা খেতে খেতে ভিডিও শেষ করবো না, কারণ আমাদের এখনও অনেক কাজ বাকি আছে। আর বিকালে চারা গাছগুলো একটু জল দিতে হবে, আর বড় বড় গাছগুলো একটু জল দিতে হবে।
বিকালবেলা বন্ধুরা এখন কিন্তু চারা গাছগুলো জল দিচ্ছি। এই যে এখানে গাছগুলো আছে সব কিন্তু শুকিয়ে গেছে, আর একদম পাতাগুলো কেমন একটা হয়ে গেছে, আর নতুন করে কিন্তু পাতা ছাড়ছে, যার কারণে জল দিয়ে একটু ধুয়ে দেবো। আর চারা গাছ আছে ওই সাইডে, সেগুলোও জল দিতে হবে, আর কাঠের গাছ আছে সেটাও জল দিতে হবে। সব গাছগুলো কিন্তু এখন জল দেবো বন্ধুরা।
আর এখন যা রোদ্দুর পড়ছে, জল না দিলে চারা গাছগুলো সব মরেই যাবে।
ফুল ফুটেছে দেখো কি সুন্দর দেখাচ্ছে।
হুম,
তো বন্ধুরা এখন কিন্তু এই গাছগুলোয় জল দেবো। আর যে যে আম গাছগুলো আছে সেগুলো কিন্তু আবার ডাল কেটে কেটে ছোট ছোট করতে হবে, না হলে ওই আম গাছের ডালগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, পরে কিন্তু আর কাটাই যাবে না। জল দেওয়া হয়ে গেলে কিন্তু ওগুলোও কেটে সব ছোট ছোট করে রাখবো জ্বালানির জন্য। তো বন্ধুরা আজকের পর্বটি আর বড় করবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।